আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। এটা কিন্তু কয়েকদিন রেখে আপনারা খেতে পারবেন এবং এটা কিন্তু নাস্তা যে কোনো সময় আপনারা এটা খেতে পারবেন। তো তার জন্য আমি নিয়ে নিলাম ঘি। ঘিয়ের পরিমাণটা আপনি একটু কম বেশি করে নিতে পারবেন। আর আমি দিয়ে দিয়েছি লম্বা সেমাই। সেমাইটা আমি আগে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। এখন এটাকে আমি একেবারে লো হিটে একটু সময় নিয়ে ভেজে নিব। একটু লালচে লালচে হয়ে আসলে বুঝবো যে এটা ভাজা হয়ে গেছে। এবং ঘি দিয়ে ভাজার কারণ হচ্ছে এটা ঘ্রাণটা খুব ভালো আসবে। যদি বাই চান্স আপনার হাতের কাছে ঘি না থাকে, আপনি কিন্তু সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন, তবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ঘ্রাণটা সুন্দর হবে না। আমার সেমাইটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিব। আমি নামিয়ে প্যানটা আবার ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা আমি আগেই কুড়িয়ে ডিপ করে রেখেছিলাম। তো আমি এখন এটাকে দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে নারকেলটা সেদ্ধ হয় এবং গলে যায়। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আমি এক কাপ থেকে একটু কম দিয়েছি, যদি প্রয়োজন হয় আমি পরে দিব। তবে মিষ্টির পরিমাণটা ঠিক রাখতে হবে। অনেক বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগবে না, আবার কম হলেও কিন্তু এটা পানসে লাগবে। তো আমি চিনিটা খুব ভালোভাবে পানিটার মধ্যে গুলিয়ে নিব। আর আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এটা দিয়ে আপনারা খুব ভালোভাবে লাড়বেন। আর আমার নারকেলটা হচ্ছে বরফ করা, তো একটু গলতে সময় লেগেছে। আমি এখন এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো আমার মনে হয়েছে চিনি আর একটু প্রয়োজন হবে। আমার প্রায় এক কাপ পরিমাণ চিনি লেগেছে। আর সেমাই কিন্তু আমি পুরো এক প্যাকেট দিয়েছি। নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে বেশি দিলেই মজা লাগে। আর যখন দেখবেন যে পানিটা কমে নারকেলটা সেদ্ধ হয়ে এসেছে, তখনই হচ্ছে হালকা পানি থাকতে আপনারা সেমাইটা দিয়ে দিবেন। এতে করে সেমাইটা একটু সফট হবে, খেতে কিন্তু খুব মজা হবে। আর সেমাইটা দিয়ে আপনারা খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন, যাতে নারকেল আর সেমাইটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর সেমাইটা একটু সফট হয়ে যায়। একেবারে গলে যাবে না, সামান্য পানি থাকতে দিবেন, তাহলেই সেমাইটা সফট হয়ে যাবে এবং নারকেল আর সেমাইটা একটু আঠালো আঠালো হয়ে যাবে, কারণ এটার ভিতরে চিনি আছে। তবে একটু সফট হবে সেদিকে খেয়াল রাখবেন, কারণ একেবারে শক্ত শক্ত থাকলে খেতে মজা লাগবে না। আর খুব ভালোভাবে মিক্স করবেন যাতে নারকেলটা সব জায়গায় মিশে। আর আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, লাইক করবেন, কমেন্ট করবেন।
দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, আর আমি কিন্তু একটু পরপরই লেড়ে এটাকে পানিটা যাতে ভিতরে পানিটা না থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ পানি থাকলে কিন্তু আপনি কয়েকদিন রেখে খেতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আর এভাবে শুকনো শুকনো করে নিলে এটা ঘিয়ে ভাজা, আর শুকনো শুকনো করে নিলে এটা কিন্তু কয়েকদিন রেখে খেতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং বাদাম কুচি। এটা দিয়ে আমি দুই এক মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিব। আমি কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে এটাকে পানিটা শুকিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে খুব সুন্দর করে পানিটা শুকিয়ে নেবেন যাতে পানি না থাকে এবং ঝরঝরা হয়, সেদিকে খেয়াল রাখবেন। আমার সেমাইটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে এবং এটার ভিতরে একটুও পানি নেই। আমার সেমাইটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো আমি আপনারা এটাকে বিভিন্ন বাদাম দিয়ে, যার যে বাদাম পছন্দ সেভাবে আপনারা এটাকে পরিবেশন করে নিতে পারেন। তা আমি কিশমিশ আর বাদাম দিয়ে করেছি, আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের বাদাম দিতে পারেন। সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।